CHR পুরো নাম কুপে হাই রাইডার। আজকে একটা দুইটা না, তিনটা CHR নিয়ে আমাদের এখনকার লাইভ, এবং তিনটাই 2018 মডেল। আপনার রেড ওয়াইন কালার লাগলেও পাবেন, পাল কালার লাগলেও পাবেন। এই তিনটা CHR এর মধ্যে দুইটা রেজিস্ট্রেশন সাল 2023, একটা বোধহয় 2024 নাকি ভাইয়া?
জি।
ওকে, তাহলে 2018 মডেলের CHR কার কার লাগবে দ্রুত লাইভটাতে যুক্ত হয়ে যান। আমরা চেষ্টা করব আজকে অফার প্রাইস, ভালো প্রাইসে দেওয়ার।
লাইভ করবো 3 মিনিটের অনলি। কয় মিনিটের?
3 মিনিট।
অনলি 3টা গাড়ি 3 মিনিট লাইভ করবো, 3 মিনিটের শেষ।
দেখবো আপনি 3 মিনিটে পারেন কিনা।
2018 মডেল, 24-এ লাস্টের রেজিস্ট্রেশন।
তার মানে অল্পের জন্য 25 হয় নাই,
গাড়িটা চলছে খুবই কম। এটা 2018 মডেল, 23-এ লাস্টের রেজিস্ট্রেশন।
23-এ রেজিস্ট্রেশন।
ওইটাও 2018 মডেল, 23-এর লাস্টের রেজিস্ট্রেশন।
আচ্ছা জি,
এই তিনটা গাড়ি একদমে সেল করবো ফিক্সড এন্ড ফাইনাল 27 লাখ টাকা, যেটাই নেন 27 লাখ।
যেটাই নিবে দামাদামি করা যাবে না।
কথা শেষ।
ওকে, তাহলে <laughs> ওকে,
তিনটাই জিএলইডি প্যাকেজ, ঠিক আছে? বনানী গাড়ি বাজার বিডি, হাউস নাম্বার 16, রোড নাম্বার 4, block F. দেখছেন, 1 মিনিট লাইভ শেষ করে ফেলছি।
তিনটাই 1800 সিসির গাড়ি। আমি আবার রিপিট করতেছি, এটা হচ্ছে পাল কালার, 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 23-এর লাস্টে।
জি।
এটা 18 মডেল, এটাও 23-এর লাস্টে রেজিস্ট্রেশন, 1800 সিসি।
নাম্বার 2 হচ্ছে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, ফার্স্ট পার্টি মালিক, smart card, papers up to date, any time মালিকানা করতে পারবেন। জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। গাড়ি বাজার বিডিতে আসলে এই গাড়িগুলো ডিরেক্টলি দেখে টেস্ট ড্রাইভ করে চেক করে নিতে পারবেন। কোনো লাইট এবং গ্লাস কোনো ভাঙা টাঙা নাই, সবকিছু ঠিকঠাক আছে।
জি,
পাশাপাশি কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই এবং প্রত্যেকটা মালিক ঢাকাতেই আছে, চাইলে যে কোনো সময় মালিকানা করে নিতে পারবেন।
তার মানে আপনারা এই তিনটা CHR এর যেটাই নেন সাথে সাথে মালিকানা করা যাবে।
জি,
লাইট এবং গ্লাস 100% সবগুলাতে অরিজিনাল আছে।
কথা শেষ করছি,
হ্যাঁ শেষ, 3 মিনিট হয় নাই, আর একটু বাকি আছে।
এবার আপনি এবার দেখান, আমার কথা শেষ।
যাই হোক, আমি আবার একটু ঘুরে ঘুরে দেখা দিতেছি তিনটা CHR। দুর্জয় ভাই তাড়াহুড়া করার একটাই কারণ, শোরুম অলরেডি কাস্টমার চলে আসছে কয়েকজন, ওনাদেরকে দেরি করাতে চাচ্ছে না। সো এটা হচ্ছে 18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন, 24-এর লাস্টে, গাড়ির প্রাইস 27 লাখ। এটা 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, জিএলইডি, এটার প্রাইস হচ্ছে 27 লাখ। মানে যেটাই নিবেন একই দাম। তো আপনার জন্য কিন্তু অপশন খোলা রইলো, আপনার কালারে কালার।
শোনেন, এসে বলবে ভাই সাদা তো ওইটা দেখছিলাম, ওইটা 27.5 লাখ বলছেন, এটা 27 লাখ বলছেন, আর নাম্বার তো ঢাকা বুঝবে না, এই জন্য সব একদম যেটা নেন একদম।
একদম যেটাই নিবেন 27 লাখ।
শোনেন, গাড়ি বাজারে যখন গাড়ি আসে আমরা গাড়িগুলোকে জেনুইন রাখি। দেখেন একটা স্ক্র্যাচ আছে, চাইলে এটাকে রিমুভ করে দিতে পারতাম তুড়ির মাধ্যমে, হয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
টুকটাক গাড়ি যা যে অবস্থায় থাকে অ্যাজ it is authentic অবস্থায় রাখি। গাড়ি বাজারের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, গাড়ি বাজার ওয়ার্কশপ, যেটা ইসিবি চত্বর, ইসিবি থেকে কালশির দিকে যেতে। আপনি যখন গাড়ি বাজার থেকে যে কোনো গাড়ি কিনবেন, 1 বছর, 2 বছর, 3 বছরের ফ্রি সার্ভিস পাবেন। গাড়ির উপরে আমরা বলে দিব যে কোন গাড়িটাতে কত বছরের সার্ভিস ফ্রি পাবেন।
ওকে
সো এই তিনটা CHR এ 1 ইয়ার সার্ভিস ফ্রি পাবেন গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে, আপনাকে একটি টাকাও দিতে হবে না। এবং এগুলা গাড়ি যদি আপনারা নেওয়ার সময় বলেন যে দুর্জয় ভাই কোনো কিছু করে দিতে হবে, দেন ইনশাল্লাহ আমরা গাড়িগুলোকে কমপ্লিটলি করে আপনাদেরকে হ্যান্ড ওভার করবো ইনশাল্লাহ।
ওকে, তাহলে কথা শেষ। তিনটা CHR 18 model একই দাম 27 লাখ।
শর্টে শেষ করতে পারছি? ওকে।
Thank you, ভালো থাকেন।
গাড়ি বাজার বিডি শোরুম সপ্তাহে 7 দিন খোলা, সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত, ইচ এন্ড এভরিডে এসে দেখতে পারবেন। আর সব থেকে সহজ লোকেশন ঢাকা বনানী, বনানী যে থানা পুলিশ স্টেশন, এখান থেকে পশ্চিম দিকে 2টা বিল্ডিং পরেই গাড়ি বাজার বিডি শোরুম। এক কথায় শেষ। আপনারা আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ করবেন, গাড়ি নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ।
ওকে, আমরা <laughs> ওকে, তাহলে আমরা শেষ করে দিলাম এখনকার লাইভ।
কাস্টমার চলে আসছে ভাই, গাড়ি লাইভে যা দেখাইছিলাম ঠিক আছে, যদি দেখতেছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।